নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে যে কুনাল ঘোষ বা অনুব্রত মণ্ডলের মতো তৃণমূলের প্রথম সারির নেতারা বিজেপিতে যোগ দিতে যাচ্ছে। এ খবরগুলোর সত্যাসত্য যাচাই করা খুবই কঠিন, কারণ যখন বোঝা যায় জাহাজ ডুবতে চলেছে তখন জাহাজে থাকা ধেড়ে ইঁদুররা সাগরে ঝাঁপ দেয়। তৃণমূলের জাহাজ এখন ডুবতে চলেছে। তৃণমূলের এত দুর্নীতি, চুরি, ছেঁচড়ামি ও স্বৈরাচার পশ্চিমবঙ্গের জনগণ আর নিতে পারছে না। পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এখন পরিবর্তন চায়। হয়তো এটা বুঝতে পেরেই দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতারা দলে দলে বিজেপিতে যোগ দিতে আসবে। এদের বিজেপিতে নিলে কি হবে আর না নিলেই বা কি হবে, আসুন এই নিয়ে একটু আলোচনায় আসি। কুনাল ঘোষ বা অনুব্রত মণ্ডলের মতো তৃণমূলের নেতাদের বিজেপিতে সামিল করলে হয়তো আসুক কিছু লাভ হতে পারে, কিন্তু আখেরে ক্ষতির সম্ভাবনাই বেশি। এরা বিজেপিতে যোগ দিলে বিজেপির পক্ষে একটি সামাজিক অভিঘাত সৃষ্টি হবে। এদের দেখা দেখি আরও অনেক লোক বিজেপিতে আসবে, কিন্তু এরা বিজেপিতে থাকতে পারবে না, যেমন ত্রিপুরার সুদীপ রায় বর্মন থাকতে পারেনি। এরা যে রাজনৈতিক কালচারে লালিত পালিত, এরা কখনোই বিজেপিতে খাপ খাইয়ে চলতে পারবে না। সাধারণ জনগণও বিজেপির নেতৃত্বর কর্মীরা এদের কখনো মেনে নিতে পারবে না। মাননীয় দিলীপ ঘোষের সাম্প্রতিক কর্মকাণ্ড সাধারণ অত্যাচারিত বিজেপি কর্মীরা মেনে নিতে পারছে না। মাননীয় দিলীপ ঘোষ যতই যুক্তি উপস্থাপন করুন না কেন, mamatabanerjee কৌশলে বিজেপিতে দিলীপ ঘোষের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করে দিল। এগুলো উচ্চস্তরীয় রাজনৈতিক কৌশল। মাননীয় দিলীপ ঘোষ সেই ফাঁদে পা দিয়েছেন। এদের দলে সামিল করার ফলে লাভের চেয়ে ক্ষতির সম্ভাবনাই বেশি হবে। সাধারণভাবে বিজেপির পক্ষে জোয়ার আসবে ঠিকই, কিন্তু নিচুতলার কর্মীরা পিছিয়ে যাবে। বিজেপির নিচুতলার কর্মীরা হলো দলের আসল সম্পদ। এরাই তৃণমূলের বিরুদ্ধে গায়ের রক্ত জল করে বুথে বুথে ভোট করায়। কুনাল ঘোষ বা অনুব্রত মণ্ডলের মতো তৃণমূলের প্রথম সারি নেতাদের বিজেপিতে সামিল করে বিজেপি কি এতটা ক্ষতির শিকার করবে? এই জন্যই তৃণমূলের ডাঙ্গোয়াল নেতারা গর্ব করে বলে, আজও আমরা তৃণমূলের নেতা, আবার বিজেপি ক্ষমতায় আসলে আমরাই বিজেপির নেতা হয়ে যাব। বিজেপি সবসময় সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলে। বলতে অসুবিধা নেই যে তৃণমূলের থেকে আসা এক বিজেপি নেতা আছেন যিনি সাধারণ বিজেপি কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখেন না, ভাষণে ওস্তাদ, মাইক হাতে পেলে ছাড়েন না। এই ধরনের নেতাদের কি বিজেপিতে খুবই দরকার? বিজেপিতে আর নেতা নেওয়ার দরকার নেই। তৃণমূলের নেতাই বিজেপি ছেয়ে গেছে। সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগহীন, শুধু পার্টি অফিসে বসে ব্লাফ মারা নেতায় সংখ্যা বেশি, যা তৃণমূল কালচারের সঙ্গে খাপ খায়। তাই এদের কাছে কুনাল ঘোষ বা অনুব্রত মণ্ডলের মতো নেতাদের কদর বেশি। সাংগঠনিকভাবে দুর্বল এমন বুথগুলোর দায়িত্ব দিলে কখনোই সেই বুথগুলোতে এরা যাবে না। এবার আসুন একটু দেখি তৃণমূলের নেতাদের না নিলে বিজেপির কি ক্ষতি হতে পারে। বিজেপির তৈরি নেতা না নিয়ে নেতৃত্ব তৈরি করতে হবে। দুর্নীতিগ্রস্ত তৃণমূলী নেতাদের না নিলে বিজেপির ক্ষতির চেয়ে লাভের অঙ্কই বেশি। জনগণ দ্বারা ঘৃণিত ও পরিত্যক্ত তৃণমূলের নেতাদের বিজেপিতে সামিল করা উচিত হবে না। এতে বিজেপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। যেসব তৃণমূলের গুন্ডারা সাধারণ বিজেপি কর্মীদের মারপিট ও বাড়ি ভাঙচুর করেছে, তারাই আবার সগর্বে ঘোষণা করছে আগামী দিনে আমরাই আবার বিজেপির নেতৃত্ব দিব। এর জন্য সাধারণ বিজেপি কর্মীরাও দায়ী আছে, তারা সঠিক ভূমিকা পালন করতে পারছে না। বিজেপির সাধারণ কর্মীরা সাবধান হন, যাতে ভবিষ্যতে তৃণমূলের গুন্ডারা বিজেপিটা দখল করতে না পারে। Uttarer Kantho তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্তত পক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন Uttarer Kanther পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।